আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো এখানে দেখতে পাচ্ছেন আমি পানিতে আমার ডাহুক পাখি ভিজিয়ে রেখেছি গোসল করার জন্য। দেখতে পাচ্ছেন এখানে একটি রয়েছে, তারপরে ওখানে রয়েছে আপনার দুইটা। পানিতে ভিজিয়ে রাখছি ইনশাল্লাহ। ওগুলো গোসল করে খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন, সুন্দর করে গোসল করতেছে। আমার চ্যানেলে এখনও যারা নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন ভালো ভালো ভিডিও পেতে, পশু পাখির ভিডিও পেতে। তো আমি তিনটা ডাহুক পাখির বাচ্চা পালি, এগুলোর বয়স আনুমানিক দেড় মাস। আমার পুকুরে আমি ভিজিয়ে রাখছি এগুলোকে। তো দোয়া করবেন সবাই যেন পাখিগুলো খুব ভালোভাবে লালন পালন করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।